নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার চলে এসেছি একটি ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে। দেখুন, এই সময় প্রচুর পরিমাণে আনারস পাওয়া যায়, মানে এটা আনারসের সময় আর কি। তো এই আনারসের সময়ে একদম পারফেক্ট অনুষ্ঠান বাড়ির স্বাদে আমি আনারসের চাটনির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। তো তার আগে চলুন আমি এখান থেকে একটা আনারস ভেঙে নিয়ে আসি, তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। আর অনেকেই কী করেন, খেতে ভালো লাগে আনারসের চাটনি, কিন্তু কাটার ভয়ে দেখবেন অনেকে খায় না। তো আমি আজকে সেই কাটার সঠিক পদ্ধতিও আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন আমি আগে প্রথমে আনারসটাকে ভেঙে নিয়ে আসি। যা কাঁটা না, আমি ওই জন্য একটা কাটারই নিয়েছি। আনারসের পাতাগুলোতে প্রচুর কাঁটা থাকে, আর এত কাঠ ভাঙতে অসুবিধা হয়। এ বাবা, এই যে এবার ড্রেনে উল্টে আছে গো, এই যে এবার ড্রেনে উল্টে আছে। হ্যাঁ, এবার ড্রেনে উল্টে আছে। দেখুন, চলে এসেছি আনারস বাগানের মধ্যে, আর চারদিকটা আনারস গাছ আছে। তার মধ্যে আবার এখন ওই দু একদিন বৃষ্টি হয়েছে, তাতে দেখুন কত লতা পাতা বেরিয়ে গেছে। এই দেখুন, এই দেখুন আনারসটা একদম হলুদ হলুদ, বাবারে হলুদ হয়ে গেছে। তো বড্ড কাঁটা এগুলোতে চারদিকটায়। আর একটা নতুন জিনিস আমি আপনাদেরকে দেখাবো, দাঁড়ান আনারসটা আগে ভেঙে নিই। কোথা দিয়ে ভাঙবো?
ওই ওই ওই
হ্যাঁ, ওইখানটা না,
ওই কাটারি কাটারি কাটতে পারবে
না দাঁড়াও দেখি হাত দিতে পারি নাকি।
না, দরকার নেই।
হবে না, আসলে অনেকটা ভেতরে ঢুকে আছে তো।
এবারে কাটা লাগবে, এটা সরা আগে পাতাটাকে।
ওরে বাবারে,
ওইটা হ্যাঁ,
বহু কষ্ট করে পেয়েছি, বহু কষ্ট করে পেলাম আর আনারসটা।
এটা ঘুরিয়ে দেখো
দাঁড়াও, এই যে বড্ড কাঁটা চারদিকটা না,
না, বলো পাকা গন্ধ
দেখেছেন আনারসটা একদম গাছেই পেকে গেছে, একদম হলুদ হয়ে আছে। দেখুন কালারটা দেখুন খালি, আর এত মিষ্টি লাগে এই আনারসগুলো খেতে না, একদম গাছ পাকা তো। বাজারে দেখবেন সবুজগুলো নিয়ে আসে, হ্যাঁ আসে সবুজগুলোতে কি হয় বাড়িতে রাখার পর পাকে।
গন্ধ।
তা আর একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করবো, চলুন আগে ওখানে যাই।
এই দেখুন আনারসটা তো কেটে নিয়ে চলে এসেছি, ভেঙে নিয়ে এসেছি। এবার ভাঙার পরে একটা জিনিস যেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো বলছিলাম, এই আনারস একবার লাগিয়ে দিলে কি হয়, এই মানে মাঝখান থেকে আনারসটা ধরে তো, কিন্তু ঠিক তার কাটা লেগে গেল নাকি, ঠিক তার সাইড যখন এটা পরিপূর্ণ হয়ে যায় ঠিক তার সাইড থেকে কিন্তু আবার একটা গাছ বেরিয়ে যায়। এছাড়াও এই যে এইগুলো দেখছেন, এইগুলোকে লাগিয়ে দিলেও কিন্তু এই যে একটা একটা করে এইগুলো লাগিয়ে দিলেই কিন্তু গাছ হয়ে যায়। এই যেগুলো আজ যেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো বলছিলাম, সাধারণত আনারসের দেখবেন মাথাতে একটা মাত্র এরকম পাতার অংশ থাকে। এই আনারসটাতে দেখুন পাতাগুলো দেখুন, আমি আমাদের এইখানেই যে প্রজাতিটা সেইখানেই দেখি খালি এরকম যে পাতাগুলোর অবস্থা হয়ে থাকে। আর এই ক্ষেত্রে কিন্তু অসংখ্য ফোড় আছে জানেন, এগুলোকে একটা একটা করে লাগিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে গাছ। কীরকম মাথাটা দেখছেন, এই দেখুন মাথার কাছটা কীরকম হয়ে আছে। আর এইগুলো তো, আর সাধারণত এমনি আনারসে এইরকম একটা থাকে মাথার উপরটাতে, আর এইগুলো দেখুন কীরকম হয়ে আছে না। আহ, পেকে গেছে বলে না কি দারুণ গন্ধ ছাড়ছে, একটা বেশ মিষ্টি মিষ্টি কি সুন্দর গন্ধ। তো চলুন এই আনারসটাকে প্রথমে আমি ছাড়িয়ে আর ভালো করে পরিষ্কার করে আগে ধুয়ে নিয়ে আসি। দেখুন এই পিছন দিকের কিছুটা অংশ কেটে নিচ্ছি। আর কি দারুণ গন্ধ ছাড়ছে। কেটে নিয়েছি। এরপর এটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি, তারপরে আমি কাটবো। দেখুন এরপর আমি সাইডের ছালগুলো যেগুলো আছে এগুলোকে কেটে নিচ্ছি। দেখুন আনারসটাকে আমি পুরোটা ছাড়িয়ে নিয়েছি। দেখুন এরপরে এই যে চোখগুলোর যে লাইন, এগুলোকে চোখ বলে, তো চোখের যে লাইনগুলো আছে না, এই লাইন বরাবর এরকম আর বটিনের সাহায্য হবে না, এবার কিন্তু ছুরি নিতে হবে। ছুরির সাহায্যে প্রথমে এইরকম করে একটা লম্বা
ত্রিভুজ আকৃতি করার চেষ্টা করো।
লাইন,
কেমন সুন্দর লাইনটা দেখায়।
এ দেখুন, পুরো আনারসটাকেই আমি ছাড়িয়ে নিয়েছি, চোখগুলোকে বার করে দিয়েছি। আর এই যে এখানে দেখুন চোখগুলোকে ফেলেছি, কতগুলো হয়েছে দেখুন, এগুলো সব আমি বাদ দিয়ে দেবো। আর এইভাবে আনারসটাকে আমি কেটে নিয়েছি। দেখুন দেখুন পুরো আনারসটাকেই আমি চোখগুলোকে বাদ দিয়ে দিয়েছি। এরপরে এই মাঝখান থেকে কেটে নেবো। মাঝখানে একটা শক্ত অংশ থাকে, সেই শক্ত অংশটাকে ফেলে দিতে হয়। এই যে দেখুন, এই যে মাঝখানের এই শক্ত অংশটা, এই শক্ত অংশটাকে ফেলে দেবো। এই দেখুন, এইভাবে এই যে শক্ত অংশটা আছে, এই যে এইটাকে ফেলে দিতে হবে। দেখুন, এইভাবে আমি মাঝখানের অংশটা বাদ দিয়ে দিয়েছি। এরপর আপনারা ছোটো ছোটো পিস পিস টুকরো করেও করতে পারেন। আর আমি কিন্তু এই গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে নেব। আপনারা যেটা পছন্দ হবে সেটাই করতে পারেন। আমি একটু গ্রেট করে নিচ্ছি, এই বড় মোটা মোটা সাইড দিকটা দিয়ে আমি একটু গ্রেট করে নেবো এগুলোকে।
তো হবে না, খালি রসটা বেরোবে এখানে। জানেন
এটা বেশ পাকা আনারসটা বলে তাড়াতাড়ি করে গ্রেট করা হয়ে যাচ্ছে। এই দেখুন, পুরো একদম মিহি গ্রেট করা হবে না, অল্প ছোটো ছোটো টুকরো থেকে যাবে এতে।
তো করাই যাবে,
এই দেখুন, সমস্ত আনারসটা গ্রেট করে নিয়েছি। আর কত আনারসের রসটা দেখুন বেরিয়েছে। দেখুন, উনুনটা ধরিয়ে দিয়েছি, এরপর কড়াটা বসিয়ে দিচ্ছি। দেখুন, আনারসটাকে যে গ্রেট করে রেখেছি, সে গ্রেট করা আনারসটা আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, কন্টিনিউ এটা নাড়তে হবে, নেড়ে নেড়ে এই যে আনারসের থেকে যে রসটা বেরিয়েছে না, এটাকে একদম শুকনো করে নিতে হবে, তবে গিয়েই কিন্তু এর আসল স্বাদ পাওয়া যায়। দেখুন, আমি এখানে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, আর এরকম একটা কাঁচি নিয়ে নিয়েছি। এই কাঁচির সাহায্যে শুকনো লঙ্কাগুলোকে খুব সরু সরু করে কেটে নেব, মানে বীজগুলো বাদ দিয়ে আর খুব সরু সরু করে। এই দেখুন, এরকম সরু সরু করে আমি, হ্যাঁ ঠিক চিলি ফ্লেক্স না, এইভাবে সরু সরু করে কেটে নিচ্ছি।
আরও কাজ চিলি ফ্লেক্সের মতো করে নেবো,
কেন কাটছি না, এই আনারসের চাটনিটা না দেখতে খুব সুন্দর লাগবে।
খেতেও ভালো লাগে।
একদম গাছ পাকা আনারস তো, এর স্বাদটা কিন্তু দারুণ হবে। আর কি সুন্দর গন্ধ, পাকা পাকা আনারসের যে একটা কি সুন্দর গন্ধ, দারুণ লাগছে। আর দেখবেন ভাতের পরে একটুখানি চাটনি না হলে যেন মনটা কীরকম লাগে। বেশ চাটনি একটু থাকলে ভাতটা খেয়ে বেশ শান্তি হয়। তাই এইভাবে বানিয়ে আপনারা রেখেও দিতে পারেন। এখন এটা 2-3 দিন 4 দিন পর্যন্ত খাওয়া যেতে পারে। দেখুন আনারসের যে রসটা বেরিয়েছিল এটা কিছুটা অনেকটাই প্রায় কমে এসছে। এরপর আমি দিয়ে দিচ্ছি এতে পরিমাণ মতো চিনি। আপনারা মিষ্টিটা যে যেমন পছন্দ করেন সে সেরকম দেবেন, তবে এটা একটু মিষ্টি মিষ্টি হলেই কিন্তু বেশি খেতে ভালো লাগে। আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এবার দেখবেন চিনির থেকেও কিন্তু একটা জল জল ছাড়বে, ততক্ষণ পর্যন্ত এটা আর কিন্তু থামা চলবে না। তার কারণ চিনিটা দিয়েছি তো, চিনিটা দেওয়ার পরে এটা যদি মানে থামা হয় তাহলে জিনিসটা দেখবেন লেগে যেতে পারে। আর কোনো জিনিস পুড়ে গেলে তার কিন্তু স্বাদ ভালো লাগে না।
একটাই দিয়ে দেন নাকি?
হ্যাঁ, এ দেখুন চিনিটা দেওয়ার পর কতটা জল বেরিয়ে গেছে আবার চিনির থেকে। এত সুন্দর খেতে হয় না এটা। আর আমাদের তো আনারস গাছ আছে যেহেতু, প্রতি বছরই আমি কিন্তু করে রাখি। আর যেহেতু আনারস অনেকগুলো হয়েওছে, আর এরপর পরপর যতগুলো আনারসের রেসিপি আছে আমি সবগুলোই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন অনেকটাই শুকনো শুকনো হয়ে এসেছে। এরপর দিয়ে দিচ্ছি আমি 1 চিমটির মতো বিট নুন। এতে কি হয়, এই চাটনির স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। 1 চিমটির মতো দিয়ে দিলাম বিট নুন। এরপর আমি দিয়ে দিচ্ছি আগের থেকে ভিজিয়ে রাখা কিশমিশ। এখানে দিয়ে দিচ্ছি হাফ করে কেটে নেওয়া কাজু। এরপর আবার দিয়ে দিচ্ছি এই যে এই লঙ্কাগুলো, যে শুকনো লঙ্কাগুলো কেটে রেখেছিলাম, এই বীজগুলোকে বাদ দিয়ে আমি দিয়ে দিচ্ছি। কি সুন্দর কালারফুল দেখতে লাগছে দেখুন। হ্যাঁ, দারুণ লাগছে না দেখতে? দেখুন এটা হয়ে গেছে, চাটনিটা আমাদের কমপ্লিট। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি।
ঠিক আছে, দিবে লেবুটা
দেখুন এরপর এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আনারসের চাটনির স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দেবে, তার জন্য আমি দেখুন দিয়ে দিচ্ছি লেবুর রস। তবে লেবুর রসটা কখনোই কড়ার মধ্যে বা যখন এটা তৈরি হবে তখন দেবেন না। এরপর দিয়ে দিচ্ছি লেবুর রসটা। লেবুর রসটা দিয়ে আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমাদের তৈরি হয়ে গেল একদম পারফেক্ট অনুষ্ঠান বাড়ির মতো আনারসের চাটনি। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে। আর ভাতের শেষে তো একটু চাটনি না হলে ভালো লাগেও না। বেশ দেখুন এবারে আমি এটা একটু ঠান্ডা হয়ে গেছে, এবারে আমি এটা তুলে নিচ্ছি।
দেখুন তৈরি হয়ে গেল একদম বাগানের টাটকা পাকা আনারস দিয়ে অনুষ্ঠান বাড়ির স্বাদের আনারসের চাটনি। দেখতে কি সুন্দর লাগছে খালি দেখুন, এই দেখুন একদম অনুষ্ঠান বাড়ির মতো দেখাচ্ছে। এই দেখুন কাজু কিশমিশ চিলি ফ্লেক্সগুলো দিয়ে আর বানিয়ে নিয়েছি। দাঁড়ান আমি একটুখানি খাই, চাটনি হলে না লোভ সামলানো যায় না। বাপরে, একদম সুপার হয়েছে, যেরকম আমরা অনুষ্ঠান বাড়িতে খাই একদম সেরকম চাটনি হয়েছে। তো আপনারা প্লিজ বাড়িতে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। রেসিপিটি কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। এত দুর্দান্ত খেতে হয়েছে যে না বানিয়ে খেলে আপনারা বিশ্বাস করতে পারবেন না, এত সুন্দর খেতে হয়েছে। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।